বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আছি বাসাইল বাস স্ট্যান্ড চত্বরে। দেখতে পাচ্ছেন পাশেই, রাস্তার পাশেই একটি অনেক উঁচু গাছ, সেখানে একটি ভাই কোনো প্রোটেকশন ছাড়াই উপরে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাতে চেষ্টা করতেছি, অনেক উপরে তো একটু সমস্যা। দেখতে পাচ্ছেন যে একটি ডাল কেটে ফেলেছে অলরেডি। অনেক কৌশলে গাছটি কাটতেছে। দুই থেকে তিন দিন লাগবে এই গাছটি কাটতে। দেখতে পাচ্ছেন অনেক উঁচু জায়গায় উঠেছে। আমি অবশ্য একটি দোকান থেকে এই ভিডিওটি ধারণ করেছি। দেখতে পাচ্ছেন ভাইটি আসলে অনেক সাহস আছে, কোনো প্রোটেকশন নেই নেই শুধু একটি হাতে কোড়াল আর হচ্ছে একটি দড়ি নিয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন অনেক উপরে, এর জন্য দেখা কম যাচ্ছে। দেখা যাক, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখন এই ডালটি ডালটি নামাবে। দেখতে পাচ্ছেন অনেক তার, বৈদ্যুতিক লাইন আছে, পড়ে গেলেই নিমিষেই জীবন শেষ হয়ে যাবে। হয়ে যাবে কেউ বিধবা, কেউ হয়ে যাবে এতিম। অথচ আমার এই সোনার বাংলায় এই প্রোডাকশনটা নেই, অথচ কোনো বহির্বিশ্বে এই ধরনের প্রোটেকশন ছাড়া কেউ এই রিক্সের উপর গাছ কাটবে না। দেখতে পাচ্ছেন কিভাবে না ধরে দড়িটি বাঁধতেছে একটি ডালে। দেখেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কোনো ডাল নেই, কিচ্ছু নেই, সেখানে গিয়ে ডালটি বাঁধতেছে। যদি পড়ে যায় নিমিষেই শেষ। সেই দিক লক্ষ্য না করে সে কিছু টাকার জন্য এই কাজটি করে থাকে। আসলে একজন বাবা কতটা কষ্ট করে যে তাদের সন্তান, স্ত্রী, মা বাবাকে খাওয়ায়, সেই শুধু জানে। তারপরেও বাবার কোনো সংসারে মূল্য নেই, শেষে বোঝা হয়ে যায়। দেখতে পাচ্ছেন কিভাবে ডাল থেকে সরে আসতেছে। আসলে এটা অনেক টেকনিক টেকনিক লাগবে, তাছাড়া সহজে কেউ পারবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গাছের ডাল থেকে আস্তে আস্তে সরে আসতেছে।
এটা আসলে সবাই পারবে না এই কাজটি করতে। দেখা যাক আমি আপনাদের কোন পর্যন্ত দেখাইতে পারি, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই ভাইটির জন্য দোয়া করবেন যেন উপর থেকে না পড়ে যায়। দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক লাইট, ওখানে নিচে অনেক দোকান। তো দেখা যাক কি হয়। ভাইটিকে আসলে দেখানো কষ্টকর হচ্ছে। ওই দেখতে পাচ্ছি পাতার জন্য দেখা যাচ্ছে না। ওই হ্যাঁ পেয়েছি, এই তো ভাইটি। আসলে খুব রিস্কে কাজটি করতেছে শুধু টাকার জন্য। হায়রে মানুষ, টাকার জন্য কাজ করবে ঠিক আছে, কিন্তু নিজের জীবনের কোনো মূল্য নেই, কোনো প্রোটেকশন নেই। প্রোটেকশন ছাড়াই এই কাজটি করতেছে। আসলে এটা ঠিক না। উন্নত বিশ্বে এগুলা মোটেই গ্যারান্টেড হবে না, কেউ উঠতেই দেবে না বা কাজ করতে দেবে না প্রোটেকশন ছাড়া। আবার নতুন করে আরেকটি ডেল কাটবে, আমি দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন ডালটি কাটতেছে, দেখতে পাচ্ছেন নিচে অসংখ্য তার। আসলে খুবই অভিনব টেকনিক জানে আসলে ছেলেটি। দেখতে পাচ্ছেন এই আমি এই ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম এই গাছটি কাটতে কত দিন লাগবে, তো ওনারা আমাকে বলেছিল তিন থেকে চার দিন এই গাছটি কাটতে লাগবেন। উপরে থেকে ডালগুলো কেটে ছেটে দিবে, তারপর নিচে আস্তে আস্তে টুকরো করে বেঁধে বেঁধে নিচে নেওয়া হবে। অসংখ্য তার আছে, নিচে হচ্ছে বিএনপির অফিস। দেখতে পাচ্ছেন অনেক উঁচু জায়গায় উঠেছে। আমি আপনাদেরকে ঝুম করে এই ডালটি কাটা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন গাছের আউলে চলে আসছে। অভিনব টেকনিকে ডালপালা না ধরে এই গাছটি কাটতেছে, একেই বলে বাহুবলী। দেখা যাক, শুরু করেছে আবার গাছটি কাটা। দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে ধরেছে এবং এক হাত দিয়ে কুড়াল দিয়ে গাছটি কাটতেছে। দেখতে পাচ্ছেন সবাই।
যদি কেউ রিক্সে কোনো উঁচু জায়গায় গাছ থাকে বা ব্যাকওয়ার্ড জায়গায় গাছ থাকে তাহলে কাটতে পারেন, এবং কি আমার এই নম্বরে ফোন দিলে এদেরকে আমি সন্ধান দিতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অসংখ্য তার, নিচে গাছ, নিচে দোকানপালা ভোর ভরপুর, ওর তার মধ্যেই এই গাছটি কাটতেছে। দেখতে পাচ্ছেন আসলে এই যে কোরাল দিয়ে কাটতেছে অনেক ধারালো। আমার মনে হচ্ছে কোরালটি ফালাচ্ছে আর কাটছে। আসলে কোরালটি অনেক ধারালো মনে হচ্ছে। দেখা যাক কি হয়। মনে হয় গাছটি পড়ে যাবে এখন, ডালটি। দেখতে পাচ্ছেন গাছটা অবশ্য দড়ি দিয়ে বাঁধা আছে, পড়লেও একেবারে পড়ে যাবে না, ওই ঝুলে থাকবে দড়ি। ভাই সরে অন্য জায়গায়, স্থান অন্য জায়গায় নিচ্ছে, নিয়ে তারপরে আবার কাটবে। দেখা যাক সে, এই তো কেটে ফেলেছে, এই তো শেষ। আসলে অনেক টেকনিক জানে ভাই আমার। যারা এই অসংখ্য তারের মাঝখানে এবং ব্যাকওয়ার্ড জায়গায় ঘর বাড়ি চিপাচিপির মধ্যে যে বড় গাছগুলি থাকে কাটা দরকার, কাটতে পারতেছেন না, তারা আমার এই নাম্বার ফোন দিলে ওনাদেরকে আমি কন্ট্যাক্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। তো পরিশেষে আমি একটি কথাই বলবো, আসলে আমাদের টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা কামাই করতে হয়, তবে এইভাবে নয়, একটা জীবনের দাম আছে, সেফটি নিয়ে তারপরে কাজগুলা করা উচিত। এগুলা দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি এবং নিচে অনেক গাছপালা, তারের অভাব নেই, পড়ে গেলেই জীবন শেষ। এখন ওনাকে খুঁজেই পাচ্ছি না, ওই আছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে ডালের আউলে আছে। তো সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো একদিন কোনো এক সময়। আসসালামু আলাইকুম।